আসসালামু আলাইকুম viewers, welcome to another new video. আমি মোহাম্মদ জিন্নাতুল ফয়েজ Nibir আছি আপনাদের সাথে এবং আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। সো আজকে 31শে জুলাই আমার birthday, অ্যান্ড birthday উপলক্ষে একটু স্পেশাল কিছু করার ইচ্ছে আছে, যদিও লকডাউন চলতেছে তারপরেও। অ্যান্ড সো এই প্ল্যানটা নিয়েই কিছু করার ইচ্ছে আছে। এখন একটু বাইরে যাব, ছোট্ট কিছু কাজ আছে, সেই কাজটি কি সেটি পরে দেখতে পাবেন। অ্যান্ড সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সো এখানে আর কথা না বাড়াই, দেখা হচ্ছে ইন্টার পরে বাইরে গিয়ে। Welcome back everyone. So আমি যেহেতু কিছু খাবার বিতরণের চিন্তাভাবনা করছি, তাই আমাকে কিছু খাবারের প্যাকেট নেওয়ার দরকার, এই জন্য আমি মূলত বাইরে এসেছি এবং গাড়িটার কিছু সমস্যা হয়েছে সেগুলো সলভ করার জন্য একটু সার্ভিস সেন্টারে এসেছিলাম। কিছুক্ষণের মধ্যে আবার বাসায় চলে যাব। Welcome back everyone. So প্রথমে আপনাদের কাছে একটা জিনিস জানতে চাইবো যে এমন স্পেশাল ডে ব্লগগুলো আপনাদের কেমন লাগে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন, অ্যান্ড পরবর্তীতে আরও কী কী স্পেশাল কিছু করা যায় সেটা আপনারা অবশ্যই জানাবেন। অ্যান্ড এখন আমি মাত্র বাসায় আসলাম, বাইকটার কিছু সমস্যা হয়েছিল সেটা ঠিক করতে গিয়েছিলাম। অ্যান্ড এখন সময় হচ্ছে অলমোস্ট 1:40, তো 2টা বাজে যাচ্ছে। খাওয়া করতে হবে, ফ্রেশ হইতে হবে, তারপরে বিকেলবেলা একটু বের হবো, একটা ছোট্ট প্ল্যান আছে মানুষের জন্য কিছু করার, সেটা অবশ্যই আপনারা দেখতে পাবেন ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই, অনুরোধ রইল আপনাদের কাছে। সো এখন আপাতত এখান পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী সময়ে। সো অনেক হেভি লেভেলের একটা বৃষ্টি গেল, এখন অনেকটা স্লো হয়ে গেছে বৃষ্টি। আর এ ধরনের জোরে বৃষ্টি হলে বৃষ্টিটা তাড়াতাড়ি ছেড়ে যায়, কিন্তু যদি গুড়ি গুড়ি বৃষ্টি হয় সেই বৃষ্টি ছাড়ার সম্ভাবনা অনেক কম। যেহেতু আমি বিকালবেলা একটু বের হবো সেহেতু বৃষ্টিটা কমা অনেক জরুরি। সো আশা করা যায় যে বিকালবেলা আকাশটা পরিষ্কারই থাকবে। এখন আর বৃষ্টি নেই। আমি বৃষ্টির পরে একটু বাইরে বের হলাম। এখানে আমাদের পুকুরে কিছু ছোট বাচ্চা গোসল করছে।
সো এখন বাজে হচ্ছে বিকেল 4:30 অ্যান্ড এখন বাইরে যাব। বাইরে যাওয়ার কারণ হচ্ছে একটু পরে আপনারা যে ক্লিপগুলো দেখবেন, অর্থাৎ আমি কিছু, যেহেতু লকডাউন চলতেছে অনেকেরই কাজ নেই, সো অনেকেই হয়তো বা কিছুটা হলেও সমস্যায় পড়েছেন, তাদের অল্প কিছুটা হেল্পের জন্য আমি কিছু খাবার বিতরণের উদ্যোগ নিয়েছি আমার birthday উপলক্ষে। আমরা যদি সকলেই চেষ্টা করি তাহলে অবশ্যই সবাই একসাথে অনেক সুন্দরভাবে থাকা সম্ভব এই পৃথিবীতে। আল্লাহ তাআলা অনেক নিয়ামত দিয়েছেন আমাদের, সেই সকল নিয়ামতে শুকরিয়া আদায় করে আমাদের সকলকে একসাথে জীবন ধারণ করা উচিত। সো এখন বাইরে যাব অ্যান্ড আপনাদের এগুলো দেখানোর উদ্দেশ্য কোনো শো অফ না, আসলে আপনারাও যাতে ঠিক এভাবেই মানুষকে সাহায্য করেন সেটার জন্য আপনারা যাতে একটু অনুপ্রাণিত হন, সে কারণে আমার এই উদ্দেশ্যটি। সো এখন বাইরে যাব অ্যান্ড আপনারা কেউ এটা শো অফ ভাববেন না, এটা কোনো শো অফ না, আমি জাস্ট মানুষকে হেল্প করানোর জন্যই এই কাজটি করছি। আর আপনাদের দেখানোর মেইন উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে অনুপ্রাণিত করা। আমরা আসলে অনেকেই জন্মদিনে অনেকভাবে টাকা উড়ায় বেড়াই, সো সেটা না করে আমাদের সেটা মজাটা একটা দিকে রাখে, আরেক দিকে মানুষকে আমরা যদি সাহায্য করি অন্য দিকটায়, তাহলে সেটা অবশ্যই অনেক ভালো হয় আমাদের সকলের জন্য, সমাজের জন্য। এ কারণেই আপনাদেরকে অনুপ্রাণিত করানোর জন্যই আমার এই উদ্যোগ। আশা করছি আপনাদের সকলকে ভালো লাগবে।
আমি আমার সাধ্যমতো যতটুকু পারি ততটুকু মানুষকে সাহায্য করার চেষ্টা করছি। আমি অল্প কিছু খাবারের প্যাকেট আজকে বিতরণ করব। সো চলুন বাইরে বের হওয়া যাক। সব কিছু রেডি, এখন আমি বের হব। সো আমি বের হয়ে গিয়েছি। আমি এখন কিছু যারা সাহায্য পাওয়ার মতো এমন মানুষকে খুঁজবো এবং খাবারগুলো দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, Give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine. Don't wanna overthink it, baby. It's just twist your body and mine. Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, but I don't wanna jinx it, baby. Let's not get ahead of my time. Oh, but I don't wanna miss you, baby. So I stand up and speak my mind. Oh, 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 ooh, oh, oh. Baby, you give me ice and fire. You're chilling in the rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Baby, you give me ice and fire. You're channeling wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, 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 oh.
Oh.
এবং এ ধরনের ভিডিও আপনাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানাবেন, এ ধরনের স্পেশাল ডে ভ্লগগুলো। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে আমার এ ধরনের বা ট্রাভেল ব্লগগুলো আপনারা নোটিফিকেশনে পেয়ে যান। সো ভিডিওটি এখান পর্যন্ত দেখে থাকলে অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড এর মাধ্যমে আমার জীবনের ১৯তম জন্মদিন, অর্থাৎ আমার আজকে দিয়ে ১৯ বছর বয়স হলো। সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, ঠিক যেমন এই নদীর স্রোত বহমান তেমন আমার বয়সও বহমান। একসময় আমি হয়তো বা পৃথিবীতে থাকবো না, তখন আমার এই স্মৃতিগুলো থেকে যাবে, আমার পরবর্তী প্রজন্ম তারা দেখবে। অ্যান্ড সকলকে ধন্যবাদ জানাতে চাই ভিডিওটি এখান পর্যন্ত দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন যাতে আমি আরও অনেক এগিয়ে যেতে পারি এবং আপনাদের কাছে এভাবে আমার জীবনের গুরুত্বপূর্ণ মোমেন্টগুলো শেয়ার করতে পারি এবং আপনাদের সাপোর্ট যেন আমি পেয়ে থাকি। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।